তো আচ্ছা দোস্ত, আজকে দুটো টেলিগ্রাম বটের অফার শেয়ার করব। একটা হচ্ছে TapSwap Solana project, এটা শুধু ট্যাপ করতে হবে। আর একটা হচ্ছে MomoAi Airdrop. দুটো প্রজেক্টই খুব ভালো এসছে অনেকদিন আগে, এক মাস আগে, কিন্তু কেউ ভিডিও বানায় নাই, কিন্তু আমি প্রথম ভিডিও বানাইতে আসছি আমার মনে হয়। তা যারা বুঝতে পারেন না টেলিগ্রাম বটে কীভাবে জয়েন করতে হয়, তাদের জন্য এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তা যারা নতুন আছেন তাদের জন্য এটা খুব সুবিধা হবে। তো প্রথমকার প্রজেক্টটা হলো TapSwap। এটার জন্য আপনি কি করবেন, লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা একদম ট্যাপ করবেন। তাই দেখতে পাচ্ছেন স্টার্ট অপশান চলে এসছে, স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছু অপশান যদি না আসে তো আপনি প্লে বাটনে ক্লিক করে দেবেন। প্লে বাটনে ক্লিক করে স্টার্ট করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম এই যে গোল করে একটা কয়েন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি এইভাবে ট্যাপ করবেন বারবার, তো এই পয়েন্টটা আপনি পেয়ে যাবেন। পরবর্তীকালে আমরা এই টোকেনে কনভার্ট করে দেবো। এই যে টোকেনটা আমরা পয়েন্টটা পাচ্ছি, এটা আমরা পরবর্তীকালে আমরা টোকেনে কনভার্ট হয়ে যাবে। তাই এইগুলো ট্যাপ করতে থাকবেন। দেখছেন 500 লিমিট আছে, 500 পুরো আমরা ট্যাপ করে দেবো, পুরোটাই ট্যাপ করে এটা শেষ করে দেবো। এইভাবে ট্যাপ করতে থাকবেন, ট্যাপ করলে পরে হয়ে যাবে। তো প্রতি 15 মিনিট বা 16 মিনিট পর পর এটা ট্যাপ করতে পারবো আমরা। তো দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে এগুলো ট্যাপ করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আসবে আমাদের। টাস্কটা কি বলছে, সর্বপ্রথম বলতেছে যে কানেক্ট Solana wallet. তো এটার জন্য কি করবেন আপনি, আপনি এইখানে স্টার্ট মিশনে ক্লিক করে দিবেন। তো গো গো বলতেছে your task, তা Solana ওয়ালেটটা কানেক্ট করার জন্য বলছে। তো আমাদেরকে ডাইরেক্ট যে কোনো একটা ব্রাউজারের মধ্যে নিয়ে চলে যাবে। তো এটা আপনি কি করবেন, ব্রাউজারে নিয়ে যাচ্ছেন, নিয়ে যেতে দেবেন। তা আপনি কী করবেন, এই যে লিঙ্কটা আছে উপরে শেয়ারের অপশন পাচ্ছেন, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আমার এই মোবাইলটা কপির অপশন নেই দোস্ত। তা কী করব আমরা কিছুক্ষণ ওয়েট। তো কী করবেন, দেখতে পাচ্ছেন এইখানে সিলেক্ট ওয়ালেট। তো আপনি মেটামাস্কটা সিলেক্ট করবেন না, এটা Solana project, তো Solana project একমাত্র Phantom ওয়ালেটই কানেক্ট হবে। তো Phantom ওয়ালেটটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার অলরেডি Phantom wallet install করা আছে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন হয়ে গেছে। কানেক্ট করতে বলছে, এটা আমরা কানেক্ট করে নেব। তা সাইন মেসেজ, এই সাইন মেসেজে একবার ক্লিক করে দেবেন, কনফার্ম করে দেবেন একবার, তাহলে আমাদের এটা কাজ শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো কী করবো আমরা, আবার আমরা টেলিগ্রাম পেজে চলে যাব।
টেলিগ্রাম চ্যানেল এসে এই চেক বাটন আপনি ক্লিক করে দেখবেন আপনার ওয়ালেটটা দেখছেন ডান হয়ে গেছে। তো এইটুকু আমাদের কাজ। তো ফিনিশ মিশনে ক্লিক করে দেবেন, কিছু পয়েন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা 1 লাখ পয়েন্ট পেয়ে গেছি। এটা ক্লেম অপশানে আমরা ক্লিক করে দেবো। তো আমাদের কাজ এখানে শেষ। এবার কি করব, আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে আসার পর এবার কি করতে বলছে, জয়েন your social যতগুলো টাস্ক আছে ওইগুলো করতে বলছে। তো স্টার্ট মিশনে ক্লিক করে দেবেন, জয়েন টেলিগ্রাম চ্যাটে ক্লিক করবেন। তো আমরা টেলিগ্রাম চ্যানেলটা ওদের জয়েন করে নিলাম। আবার ব্যাক চলে যাব, চেক অপশানে ক্লিক করব। প্রথমে এরকম দেখাবে, ওটা কিছু করার দরকার নেই, ওটা থাক, যখন টাইম দিয়ে দিচ্ছে তো ওটা থাক। তারপরে টুইটার হ্যান্ডেলটা আমরা ফলো করে নেব। তো ফলো করে নিলাম। আবার ব্যাকে টেলিগ্রাম যেটা Airdrop চলছে পেজে, ওই পেজে চলে আসবো। এটা চেক অপশানে ক্লিক করে দেবো। তো এটাও এরকম দেখাবে, ওটা কোনো ব্যাপার নয়। ভিজিট ওয়েবসাইট, তো ভিজিট ওয়েবসাইট একবার চলে যাবেন, কিচ্ছু করতে হবে না এখানে। এখানে এসে একটু দেখে নেবেন কী কী আছে ওদের প্রজেক্ট সম্বন্ধে, কী কী লেখা আছে একটু দেখে নেবেন। তারপরে আপনি কী করবেন, আবার টেলিগ্রাম বটে Airdrop পেজে চলে আসবেন। তা চেক অপশানে ক্লিক করে দেবেন। তো এটাও সেকেন্ড ডেট মানে টাইম দিয়ে দিচ্ছে। তো কী করবেন, তো কিছু করার দরকার না, যতক্ষণ টাইমিংটা শেষ না হবে তখন কিছু করার দরকার নেই। তো উপরে টাইমিংটা শেষ হয়ে গেছে, টেলিগ্রাম চ্যানেলটা যেটা জয়েন করলাম ওটা চেকের অপশন দেখাচ্ছে। এবার দেখবেন হয়ে যাবে, ডান হয়ে গেল। আবার নিচে টুইটারটাও চেক করব, তো দেখছেন এটাও ডান হয়ে গেল। প্রথমে এরকম একটু দেখাবে, তারপরে বারবার চেক করে নেবেন, হয়ে যাবে। এবারে এটার জন্য একটু ওয়েট করে নিন, যেটা ওয়েবসাইটটা আমরা ঘুরে এলাম এটাও চেক করবেন, এখন ডান। এবার নিচের অপশানে ফিনিশ মিশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা পয়েন্ট পেয়ে গেছি, এটা ক্লেম করে নিলাম। তো আমাদের এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তো এইবারে এবার আপনি কি করবেন, লাগেজটা দেখছেন আমি ব্রুনাজ অপশানে, ব্রুনাসে মানে বোনাস অপশানে চলে এসেছি। তো বোনাসের জন্য 1000 পাচ্ছি। তো এবার silver button, silver, gold, platinum, diamond, master, grand master, elite, legendary, mythic, এই সব যতগুলো পয়েন্ট করবেন, পয়েন্ট বেশি গেলে পয়েন্ট ফুল হয়ে গেলে পরে আপনি আরও পয়েন্ট পাবেন। তো এই লেভেলগুলো বাড়াবার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন ট্যাপ অপশানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন 15-16 মিনিটের মধ্যে এটা ফুল হচ্ছে পুরো। এইগুলো ট্যাপ করে নেবেন প্রতি 15 মিনিট 16 মিনিট পর। আর এই বুস্টে চলে আসবেন, বুস্টে দেখেন ফুল ট্যাঙ্ক, ডেইলি আপনি একবার করে 3টে করে ফুল ট্যাঙ্ক পাবেন। তো এগুলো এইভাবে ক্লিক করে দেওয়ার পর আপনি শেষ করে দেবেন। তো 500 করে দিচ্ছে, তো এগুলো শেষ করে নেবেন। এটা শেষ করে দেওয়ার পর একটু ওয়েট করে নেবেন। এইভাবে সব পুরো ট্যাপ করবেন আঙুল দিয়ে, 3-4টা আঙুল দিয়ে একভাবে ট্যাপ করবেন, তাহলে বেশি পয়েন্টটা পাবেন, আপনার সময়টা নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটা ক্লিক করে দিলাম, তা তিনটা ছিল, এখন আর দুটো আছে, একটা করে নিলাম, আর একটা বুস্ট পাবো, ট্যাপিং গুরুতে তিনটে পাবেন। এইটাতে দেখেন পয়েন্ট বেশি পাবো, বেশিক্ষণ থাকে না, 15-16 সেকেন্ড থাকে। এইভাবে ক্লিক করবেন, একসঙ্গে 5টা করে পাচ্ছি আমরা, 4-5টা আঙুল দিয়ে মারছি, বেশি পাচ্ছি। এটা একটা টাইমিং থাকে, বেশিক্ষণ থাকে না, কিন্তু বেশি পাওয়া যায় পয়েন্টটা। এইভাবে যত স্পিডে করবেন তত পয়েন্ট পাবেন। এইভাবে ট্যাপ করতে থাকবেন, দেখলেন আমার টাইমিংটা শেষ। তো এইভাবে দুটা তিনটা করে ডেলি পাবেন, আর ট্যাপিং গ্রুপটাও তিনটা করে প্রতিদিন পাবেন। তারপরে আপনাদেরকে এদিকে multiplay, energy limit, recharging speed, এই লেভেলগুলো আপনারা বাড়িয়ে নেবেন। পয়েন্ট কেটে নিচ্ছে নে কোনো ব্যাপার না, কিন্তু পয়েন্টটা লেভেলটা বাড়াবেন, তাহলে এদের যে এয়ারড্রপটা চলতেছে আমরা এলিজিবল হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন একবার ট্যাপ করলে দুটো করে, দুই লেভেলে চলে এসেছি, মানে আমরা দুটো করে পাবো। এনার্জি লিমিটে আপনি কী করবেন, এটা ক্লিক করে দেবেন, 200 পয়েন্ট কেটে নেবে, কেটে নিক, আমাদের লেভেলটা 2 হয়ে গেল। রিচার্জিং স্পিড, এটা লেভেলটা বাড়িয়ে নিলাম। আস্তে আস্তে যত পয়েন্ট বাড়বে সেই হিসাবে আপনি পয়েন্ট দিয়ে আপনি লেভেল বাড়াইতে পারবেন। লেভেল বাড়াইলে আপনি এয়ারড্রপে, এদের এয়ারড্রপে আপনি এলিজেবল হবেন। তো এই ছিল এই TapSwap-এর প্রজেক্টের মানে ভিডিও, আর বাকি বুঝাইতে হবে না। আর যদি কারো সমস্যা হয় আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি তার সমাধান বলে দেবো। এর পরবর্তী এবার দ্বিতীয় প্রজেক্ট হলো মেটা ওয়াসিস, মানে MomoAi Airdrop. এইটা আমাদেরকে কিউই পয়েন্ট দিবে। কিউই পয়েন্ট থেকে আমরা MTOS token পাবো আমরা। তো প্রথমে কি করবেন, এই টেলিগ্রাম বটে আপনি ট্যাপ করে দেবেন, ডাইরেক্ট আমাদেরকে ওদের টেলিগ্রাম বটে যে এয়ারড্রপ চলছে ওই এয়ারড্রপ পেজে নিয়ে চলে যাবে। তো একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পর তো ঠিক দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। আপনাদেরকে ইনভাইট কোড দিতে হবে না, আমার টেলিগ্রাম বোর্ড থেকে জয়েন করলে পরে, আমার টেলিগ্রাম চ্যানেল থেকে জয়েন করলে পরে অটোমেটিক এটা চলে আসবে ইনভাইট কোডটা। তো আপনি কী করবেন, কানেক্টিং নাওতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তাই দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন করে নেবেন, ডেলি চেক করে নেবেন, এটা ক্লিক করে তারপরে ব্যাক চলে যাবেন। দেখতে পাচ্ছেন এইখানে ড্রাও অপশানে আসবেন, ডেলি একটা করে আপনি ডেলি শেয়ার করলে পরে আপনি একটু করে ডেলি ড্রাও করতে পারবেন। তা ব্যাক চলে গেলাম আমি, দেখছেন ড্রাও অপশানে চলে এলাম। এবার এই টুইটার, অর্থাৎ টুইটার হ্যান্ডেলটা ফলো করলে পরে ওরা একটা ড্রাও অন ড্রাও লাকি মানে দেবে একটা কিছু। তো এটা কী করবেন, এটা আপনি ফলো করে নেবেন, আমরা টুইটারে গিয়ে ফলো করে নেব।
তা টুইটার ওদের তো মানে যাচ্ছে না, এটা সার্ভার ডাউন চলছে। তো আমরা কি করব, তো পেয়ে গেছি আমরা। তো লাকি চেস্ট বলে অপশন আছে, এটা কোনো সার্ভার ডাউন আছে মনে হয়, তো কোনো ব্যাপার নাই, সরি কেটে গেল। আবার আমরা চলে যাব। আমাদের ড্র অপশনটা তো আপনাদেরকে দেখালাম, দুটো ড্রাও আমরা পাইছি। কিন্তু টাস্ক অপশনে চলে যাবেন, এইখানে কিছু কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন লাইক this tweet, আমরা লাইক করে দেবো। ধরো এইখানে গোতে ক্লিক করে দিয়ে আমরা, কী ব্যাপার আমার টুইটারটা ওদের ওইখানে যাচ্ছে না, কারণটা কি বুঝতে পারছি না। সার্ভার ডাউন চলছে, আপনাদের এরকম সমস্যা হবে না, কিছু কিছু সময় সমস্যা হয়। তো কী করবেন, এগুলো যদি না হয় এখন পরেও করে নিতে পারেন আপনি। তো দেখতে পাচ্ছেন আমার টোটাল পয়েন্ট আছে 500। তো এইখানে দেখছেন লেভেল বাড়াবেন, এই লেভেল বাড়ালে এইখানে মাইনিং হতে থাকবে। মাইনিং হলে পরে আমরা এই টোকনটা আমরা পরে আমরা নিতে পারবো। কী করবেন, লেভেলে ক্লিক করে দেবেন, 75টা পয়েন্ট আমাদের কেটে নেবে। তো দেখতে পাচ্ছেন আমরা 2 লেভেলে চলে এসেছি, আর এটা অটোমেটিক আমাদের এটা মাইনিং হতে থাকবে। ঘন্টায় আমরা কত পাবো, 17.4, মানে প্রতি ঘন্টায় আমরা এটা পাবো। এবার আমার কাছে যখন পয়েন্ট আছে তো আমি লেভেল বাড়াইনি, এইভাবে লেভেল বাড়িয়ে নেবেন আপনি। তো দেখতে পাচ্ছেন আমরা 3 লেভেলে পৌঁছে গেছি। এখন কত লাগবে, 226 পয়েন্ট দিলে পরে কাটবে আমাদের, পয়েন্ট কেটে নিবে। এই পয়েন্টটা যত বাড়াবার চেষ্টা করবেন আর লেভেলটা বাড়াবার চেষ্টা করবেন, তাহলে আমরা এই এয়ারড্রপে আমরা এলিজেবল হয়ে যাব। তো আমার কাছে আছে যখন পয়েন্ট, তো আমি লেভেল 4-এ চলে এলাম। তো আমার দেখতে পাচ্ছেন পয়েন্টটা কেটে নিল, আমি লেভেল 4-এ চলে এসেছি। তাহলে আমরা ঘন্টাতে কত টোকেন পাবো, প্রতি ঘন্টায় 33টা করে টোকেন পাবো। তো ডেলি আপনি ডেলি আসবেন, ডেলি এটা ড্রাও করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, টাস্ক থাকলে টাস্ক করবেন, ডেলি এখানে চেক ইন করবেন। এইটুকুই কাজ আমাদের, এইটুকু জয়েন করে রাখেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানিয়ে দেবো। আর এটা ডেলি করতে হবে। এর আগে যে মানে TapSwap-এর এটা ভিডিও বানালাম, এটা ডেলি সোয়াপ করবেন, কোনো টাস্ক এলে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্ক বলতে টুইট করতে বলে টুইট করতে বলবে, লাইক করতে বলবে, এইটুকুই কাজ। এইটুকু আপাতত জয়েন করে রাখেন, পরবর্তী আপডেট আসলে পরে আমি জানাই দেবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।